ফেস্টিভ সিজন চলছে, অনেকে এই সময় প্রতিদিন বাইরে খেতে যান, প্রতিদিন বাইরে না খেয়ে মাঝে মধ্যে রেস্টুরেন্ট স্টাইল রান্না বাড়িতেই বানিয়ে নিতে পারেন। আজকে বানাবো cheesy chicken ball with creamy গ্রেভিতে। এতটাই সুস্বাদু হয়, যে কোনো ধরনের রুটি পরোটার সঙ্গে দুর্দান্ত লাগে খেতে, আর আপনি এমনিও খেতে পারবেন। এতটাই সুস্বাদু আর ইউনিক একটা ডিশ আপনাদের দেখাবো। তার জন্য নিয়ে নিতে হবে সলিড চিকেন, বেশ অনেকটা রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, অরিগ্যানো, চিলি ফ্লেক্স, পরিমাণ মতো নুন, ব্রেড ক্রাম, আর দুটো নিয়েছি চিজ কিউব। যে চিজের যে প্রসেস চিজের কিউব হয় সেই কিউবটা নিয়ে একসঙ্গে মিক্সিতে দিয়ে সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নেওয়ার পর বল বল করে এরম গোল গোল করে বল বানিয়ে নিয়ে ছাঁকা তেলে প্রথমে ভেজে নেব। এই বলগুলো আপনি এমনিই খেতে পারেন, বাড়িতে যখন গেস্ট আসবে এগুলো আপনি স্টার্টার হিসেবে তাদের বানিয়ে অনায়াসে খেতে খেতে দিতে পারেন। পেঁয়াজ, দুটো পেঁয়াজ বেটে নিয়েছি, কাজু বাদাম, মগজদানা, তিল একসঙ্গে একটা পেস্ট বানাবো। ওই যে বলগুলো ভেজেছি সেই তেল থেকেই অন্য কড়াইতে একটু তেলটা নিয়ে নিলাম। বলগুলো সব ভাজা হয়ে গেছে, ওই কড়াইটা নোংরা হয়ে গেছিলো, তাই ওই তেলটাই অন্য কড়াইয়ে নিয়ে দুটো পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা প্রথমে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়েছি দই। দইটাকে মিক্সির বাটিতে ভালো করে ফেটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লো করে কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে এই দইটা দেওয়ার পর, তা নাহলে কিন্তু ফেটে যাবে। তারপরে কাজু আর তিল, মগজদানার যে পেস্ট একসঙ্গে বানিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। ভালো করে অনবরত নাড়িয়ে কষতে হবে, কাজু আছে তলায় লেগে যাবে। পরিমাণ মতো দিলাম নুন। আবারও সমানে খুন্তিটাকে চালাতে থাকবো। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে রান্নাটা দেখবেন, দুর্দান্ত খেতে লাগবে। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। রান্নাটা বেশি ঝাল হবে না, বেশ একটু হালকা মিষ্টি থাকবে, তাই চিনিটা অবশ্যই দেবেন। দই যে ফেটিয়ে রেখেছিলাম সেই মিক্সির বাটি ধোয়া জলটা এখানে অ্যাড করে দিলাম। ভালো করে যখন ফুটে উঠবে, আমুলের যে ক্রিমের প্যাকেটগুলো হয় সেটাকে পুরো ফ্রেশ ক্রিমের হাফ আমি এখানে দিয়ে দিলাম, আর একটা চিজের স্লাইস এই গ্রেভির মধ্যে অ্যাড করেছি। আর আগে দিয়েছি প্রসেস চিজ চিজ দুটো কিউব, সেই চিজের কিউবটা দিয়েছিলাম যখন আমি চিকেনটা একসঙ্গে পেস্ট বানিয়েছিলাম। গ্রেভি যখন ফুটে উঠেছে দিয়ে দিলাম বলগুলো, দিয়ে এবার মিশিয়ে নিয়ে লাস্টে দেবো একটু গোলমরিচ গুঁড়ো আর কাসুরি মেথি। ব্যাস, তাহলেই একদম পরিবেশনের জন্য রান্নাটা রেডি। অবশ্যই এই ফেস্টিভ সিজনে বানিয়ে খেয়ে আমাকে জানান আপনাদের কেমন লাগলো। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে নেবেন। এই রকম সুন্দর সুন্দর নতুন নতুন রান্না দেখতে হলে অবশ্যই আমার পেজে আমার সঙ্গে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।